السلام عليكم ورحمة الله. مرحبا بكم في قناتنا رحلة إلى العربية. Welcome to our channel Journey to Arabic.
আশা করি সকলে ভালো আছেন। Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া চ্যানেলের পক্ষ থেকে আমরা প্রভাষক আরবি, হাদিস, তাফসির, ফিকাহ, সহকারী মৌলভী ও সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা সহ অন্যান্য ভাইবার যে বেসিক ভিডিওগুলো দিয়ে যাচ্ছিলাম তারই ধারাবাহিকতায় আজ আমরা সকল পোস্ট, যে সকল পোস্ট আমি উল্লেখ করেছি সকলের জন্য প্রযোজ্য বেসিক উলুমুল কোরআন পার্টটি নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। বেসিক উলুমুল কোরআনের দুইটি পার্ট রয়েছে আমার ভাইবা প্রস্তুতি সিরিজে, তার মধ্যে পার্ট ওয়ানটা নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই বলে নিচ্ছি, আমরা আজকে যে আলোচনাগুলো করব, সে যে প্রশ্নগুলো এখানে উল্লেখ করব এগুলো হচ্ছে সকলের জন্য প্রযোজ্য। যা এই সাবজেক্টগুলোতে যারা ভাইবা দেবেন, আপনি যে সাবজেক্টে অনার্স, মাস্টার্স অথবা ফাজিল কামিল করে থাকেন না কেন, যদি কেউ তাফসিরে ফাজিল কামিল করে থাকেন তাহলে অবশ্যই তাকে তাফসির বিষয়ে অর্থাৎ বেসিক উলুমুল কোরআন আমি এখানে যা আলোচনা করেছি তার বিষয়ে আরও ডিপলি ধারণা রাখতে হবে ভাইবা প্রস্তুতির জন্য। প্রশ্ন, কোরআন শব্দের মূল অক্ষর কি ও তার পরিচয়? কোরআন শব্দটি কারাউন অথবা কর্ণন থেকে এসেছে, যথাক্রমে অর্থ হচ্ছে পড়া ও সংযোজন। অর্থাৎ করাআ শব্দটির অর্থ হচ্ছে পড়া আর কর্ণন শব্দটির অর্থ হচ্ছে সংযোজন। যেহেতু কোরআন অধিক পঠিত, তাই কোরআনকে কোরআন বলে নামকরণ করা হয়েছে। প্রথম যে ব্যাখ্যাটি আমরা দিচ্ছি এটি করউন থেকে, অথবা কোরআন শব্দটি প্রতিটি আয়াত যেহেতু একটি অপরটির সাথে সংযোজিত, এই জন্য শব্দটিকে কর্ণন থেকে কোরআন নামকরণ করা হয়েছে। আমি আবারও বলছি, কোরআন শব্দটি দুটি শব্দ থেকে মুশতাক হয়ে গঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। একটি হচ্ছে করউন, আরেকটি হচ্ছে কর্ণন। যেহেতু কোরআন অনেক বেশি পড়া হয়, তাই কোরআনকে কোরআন বলে নামকরণ করা হয়েছে। আর যদি আমরা কর্ণন থেকে ধরি, যেহেতু কোরআন এর প্রত্যেকটি আয়াত একটি অপরটির সাথে সংযোজিত, তাই কোরআনকে কোরআন বলে নামকরণ করা হয়েছে। কোরআনের পরিচয় হচ্ছে আল কোরআন হুয়াল কিতাবুল মুনাজ্জালু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাকতুব ফিল মাসাহিফি আল মানকুল আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহা। অর্থাৎ কোরআন এমন একটি গ্রন্থ, এমন একটি কিতাব, আল মুনাজ্জাল আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে, আল মাকতুব ফিল মাসাহিফ, যা সহিফা সমূহের মধ্যে লিপিবদ্ধ, আল মানকুল আনহু নাকলান মুতাওয়াতিরান, আল মানকুল যা বর্ণিত হয়েছে, নাকলান মুতাওয়াতিরান একেবারে মুতাওয়াতিরান পদ্ধতিতে। আমরা যারা উলুমুল হাদিস নিয়ে পড়াশোনা করেছি, মুতাওয়াতির কাকে বলে সেই বিষয় সম্পর্কে আমাদের সবারই প্রায় ধারণা আছে। মুতাওয়াতির ভাবে বর্ণিত হয়েছে কোরআন এবং বেলা শুবহাতিন, কোনো ধরনের সন্দেহ ছাড়া। অর্থাৎ পবিত্র কোরআন এমন একটি গ্রন্থ যা আল্লাহর পক্ষ থেকে মুতাওয়াতিরান ভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমাদের পর্যন্ত মুতাওয়াতিরান ভাবে বর্ণিত হয়েছে এবং লিখিত আকারে সেটি সংরক্ষিত রয়েছে। আমাদের পরবর্তী প্রশ্ন, ওহী কাকে বলে, কত প্রকার ও নাজিলের পদ্ধতি?
উত্তর, ওহী এর শাব্দিক অর্থ আল ই'লামু ফিল খাফা তথা গোপনে জানিয়ে দেয়া। পরিভাষায় হুয়া কালামুল্লাহিল মুনাজ্জাল আলা আম্বিয়াইহি বিওয়াসিতাতি জিবরিল আলাইহিস সালাম, অর্থাৎ ওহী হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাজিলকৃত ওই কালাম যা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নাজিল হয়েছে, এসেছে। ওহী দু প্রকার, এক প্রকার আল ওয়াহিউল মাতলু অর্থাৎ তেলাওয়াতকৃত ওহী হুয়াল কোরআন, দ্বিতীয় প্রকার আল ওয়াহিউ গায়রুল মাতলু হুয়াল হাদিস। ওহী নাজিলের পদ্ধতি ৭টি, যথা স্বপ্নযোগে আউয়ালুমা বুদিআ বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর রুইয়া সালিহাতু ফিন নাওম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের এই অংশটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট সর্বপ্রথম ঘুমের মধ্যে সত্য স্বপ্নের মাধ্যমে ওহির সূচনা হয়েছিল। দ্বিতীয় পদ্ধতি ঘণ্টা ধ্বনির ন্যায়, আহিয়ানান ইয়াতিনি মিসলা সলসালাতিল জারাসি, কখনো কখনো আমার নিকট ঘণ্টা ধ্বনির ন্যায় ওহী আসত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। তৃতীয়, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নিজস্ব আকৃতিতে, অর্থাৎ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনো কখনো নিজ আকৃতিতে ওহী নিয়ে আসতেন। চতুর্থ, জিব্রাইল আলাইহিস সালাম কর্তৃক মানুষের আকৃতিতে, আহিয়ানান ইয়াতামাসসালু লিয়াল মালাকু রাজুলান, কখনো কখনো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের আকৃতি নিয়ে ওহী নিয়ে আসতেন, আকৃতি ধারণ করে। আমরা জানি একজন ফেরেশতা মানুষের আকৃতি নিয়ে একজন সাহাবীদের মধ্য থেকে একজনের আকৃতি নিয়ে কখনো কখনো ওহী নিয়ে আসতেন। সাহাবীর নাম ছিল দেহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। পঞ্চম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ওহী পাঠানো হয়েছিল, তো সেটাকে ওহী ইসরাফিল বলা হয়। ষষ্ঠ, পর্দার অন্তরাল থেকে মি ওয়ারাইল হিজাব কখনো কখনো ওহী এসেছে। ৭ নম্বরে রয়েছে অন্তঃকরণে ঢেলে দেওয়া বা ইলহামের মাধ্যমে, যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী অমা লিবাশারিন আই ইউকাল্লিমাহুল্লাহু, এটি তার দলিল। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে সত্য বিষয়টা ঢেলে দিয়েছেন বা ইলহামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। এই ছিল ওহী নাজিলের ৭টি পদ্ধতি। অর্থাৎ এটা কিন্তু পরীক্ষার মধ্যে একাধিকবার জিজ্ঞেস করা হয়েছিল ওহী নাজিলের পদ্ধতি কয়টি এবং কি কি বলুন, সরাসরি জিজ্ঞেস করা হয়েছিল। এটা সহকারী শিক্ষক ইসলাম শিক্ষাতে এই প্রশ্নটা কয়েকবার করা হয়েছে, সহকারী মৌলভীতেও করা হয়েছে। এরপরে আমরা আসি সর্বপ্রথম ও সর্বশেষ অবতীর্ণ আয়াত ও সূরা কোনটি? উত্তর, সর্বপ্রথম অবতীর্ণ আয়াত সূরা আলাকের প্রথম ৫ আয়াত। সর্বপ্রথম পূর্ণাঙ্গ নাজিলকৃত সূরা হচ্ছে সূরা ফাতিহা। সর্বশেষ অবতীর্ণ আয়াত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে, এটার মধ্যে কিছুটা ইখতিলাফ রয়েছে। সর্বশেষ অবতীর্ণ আয়াত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে সূরা বাকারা এর 278 নং আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। এবং বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে ইস্তাফতুনাকা কুলিল্লাহু ইফতিকুম ফিল কালালা।
সর্বশেষ নাজিলকৃত পূর্ণাঙ্গ সূরা হলো সূরা আন-নাসর। সকলের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, ভিডিওগুলো দ্বারা উপকৃত হচ্ছেন, তারা আমাদের ভিডিওগুলো সাবস্ক্রাইব, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে এবং ভিডিওগুলো লাইক এবং শেয়ারের মাধ্যমে আপনারা আমাদের চ্যানেলের উপকারী করবেন। এর পরবর্তী প্রশ্ন রয়েছে, পবিত্র কোরআনে মাক্কি মাদানী সূরার সংখ্যা, বৈশিষ্ট্য, আয়াত ও রুকু, সেজদা সবগুলো এখানে আমরা উল্লেখ করেছি। মাক্কি সূরার সংখ্যা ৮৬টি, মতান্তরে ৮৯টি, প্লাস মাদানী সূরার সংখ্যা ২৮টি, মতান্তরে ২৫টি, টোটাল ১১৪টি। আয়াত ৬৬৬৬টি, মতান্তরে ৬২৩৬টি, আপনি সবটাই মুখস্থ রাখবেন। রুকু ৫৫৪টি, মতান্তরে ৫৬১টি, সেজদার আয়াত ১৪টি, মতান্তরে ১৫টি। মাক্কি সূরার বৈশিষ্ট্য: সূরা ও আয়াতগুলো ছোট ছোট ও ছন্দময়। তাওহীদ, রিসালাত, আখিরাত সংক্রান্ত আলোচনা বেশি এসেছে। অধিকাংশ ক্ষেত্রে ইয়া আইয়ুহান নাস বলে সম্বোধন করা হয়েছে। মুশরিক ও পৌত্তলিকদের অসারতা নিয়ে আলোচনা করা হয়েছে। মাক্কি সূরা ব্যক্তি গঠনে হেদায়েতপূর্ণ। কোরআনের সভ্যতার প্রমাণ ও ঈমান আকীদার আলোচনা করা হয়েছে। সিন ও সাউফা শব্দের বেশি ব্যবহার করা হয়েছে। আমরা এই আলোচনার মাধ্যমে মাক্কি সূরার বৈশিষ্ট্যগুলো জানতে পারলাম। পরবর্তীতে আমাদের রয়েছে মাদানী সূরার বৈশিষ্ট্য। মাদানী সূরার বৈশিষ্ট্য হলো সূরা ও আয়াতগুলো বড় বড় এবং গদ্যময়, অর্থাৎ মাক্কি সূরাগুলো ছোট ছোট এবং ছন্দময়, কিন্তু মাদানী সূরাগুলো আয়াতগুলো বড় বড় এবং গদ্যময়। অধিকাংশ ক্ষেত্রে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে সম্বোধন করা হয়েছে। ওখানে ছিল ইয়া আইয়ুহান নাস, এখানে হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। মুনাফিক ও কাফেরদের আচরণ সংক্রান্ত আলোচনা এসেছে। যেহেতু মক্কায় কোনো মুনাফিক ছিল না, মদিনায় মুনাফিক ছিল, আমরা স্বাভাবিকভাবে এটা মনে রাখতে পারবো যে মাদানী সূরাসমূহে মুনাফিকদের আচরণ সংক্রান্ত আলোচনা এসেছে। সামাজিক বিধিবিধান, ফৌজদারি আইন, উত্তরাধিকারী, বিয়ে, তালাক ইত্যাদি নিয়ে আলোচিত হয়েছে। যেহেতু মক্কায় রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম ছিল না, কিন্তু মদিনায় রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম ছিল, স্বাভাবিকভাবেই সেখানে ফৌজদারি আইন, উত্তরাধিকারী আইন, বিয়ে, তালাক ইত্যাদি বিষয় যেগুলো রাষ্ট্রের কাজ, এগুলো নিয়ে কিন্তু কি হয়েছে, মাদানী সূরাগুলোতেই আলোচনা এসেছে। এভাবে আমরা মনে রাখার চেষ্টা করব। যুদ্ধ, সন্ধি, গনিমত নিয়ে আলোচনা হয়েছে। দেখেন মাক্কিতে কিন্তু এই বিষয়টা নেই, কারণ মাক্কিতে কোনো যুদ্ধ হয় নাই। তো যুদ্ধ, সন্ধি, গনিমত এ সকল বিষয় মাদানী জীবনে হয়েছে, সুতরাং এগুলো মাদানী সূরার বৈশিষ্ট্য। ইবাদত, আহকামে শরিয়ত, হালাল হারাম ইত্যাদি বিষয় আলোচিত হয়েছে। যাকাত ও উশরের নিয়মকানুন সংক্রান্ত আলোচনা হয়েছে। তো এই ছিল আজকে আমাদের বেসিক উলুমুল কোরআনের ফার্স্ট পার্ট। আমরা দ্বিতীয় পার্টটিতে আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব, তার সাথে উত্তর থাকবে।
তো আশা করি আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন, আপনারা আমাদের এই ভিডিওগুলো শেয়ারের মাধ্যমে আমাদের আরও অনেক ভাই আছেন যারা আমাদের চ্যানেলের সন্ধান এখনো পাননি। আমরা কিন্তু বিগত যত ভাইবা এই পর্যন্ত হয়েছে প্রতিটা ভাইবা গবেষণা করে রিসার্চ করে আমরা এগুলো করেছি। আপনি আরও 50টা 30টা ভিডিও দেখে যা পাবেন, আমাদের এই একটা ভিডিওতে আমরা সবগুলো কিন্তু রিসার্চ করে এখানে গুছিয়ে নিয়ে আলোচনা করছি, এখানে সেগুলো পাবেন। এই জন্য ভিডিওটি শেয়ারের মাধ্যমে, আমাদের চ্যানেলটি শেয়ারের মাধ্যমে আরও অন্যান্য ভাইদেরকে উপকৃত হওয়ার সুযোগ দান করবেন। পাশাপাশি আমাদের ভিডিওতে লাইক এবং কমেন্ট প্লাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজে আরও উৎসাহ দান করবেন, যেন আমরা আপনাদেরকে আরও বেশি উপকার করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে 5 মাস ব্যাপী আরবি ব্যাকরণ নাহু সরফ অনলাইন কোর্স। এই কোর্সে আমরা সরফের শুরু থেকে নিয়ে নাহুর শেষ পর্যন্ত, অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সে ইসিম ও ফেলের তাহকিক করার পদ্ধতি, ফেলের তালিল, হরকত ছাড়া ইবারত পড়ার পদ্ধতি, তারকিব করার উপায় নিয়ে ও বাক্য শুদ্ধিকরণের উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সটিতে আপনারা যারা আরবি প্রভাষক ও সহকারী মৌলভীতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন কিন্তু আরবি বেসিক দুর্বল, ক্লাসে ঠিকমতো ছাত্রদের সামনে পারফর্ম করতে হিমশিম খাচ্ছেন, তা আপনারা এই কোর্সটিতে ভর্তি হলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্সটি করলে ১৯তম আরবি প্রভাষক ও সহকারী মৌলভী আরবি নিবন্ধন প্রত্যাশীরা অ্যাডভান্স প্রস্তুতিতে সহায়তা পাবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন, আরবি প্রভাষক ও সহকারী মৌলভীর নতুন যে সিলেবাস করা হয়েছে সেখানে আরবি ব্যাকরণ নাহু সরফের গুরুত্বপূর্ণ অংশ রাখা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই কোর্সটির মাসিক ফি নির্ধারণ করেছি মাত্র ৭৯০ টাকা। Journey to Arabic পক্ষ থেকে আমরা আপনাদেরকে যে সুসংবাদটি জানাচ্ছি তা হচ্ছে, আপনারা আমাদের যে কোনো একটি কোর্সে ভর্তি হলেই পাবেন লাইফ টাইম সাপোর্ট ও আমাদের পরিচালিত পরবর্তী যে কোনো কোর্সে ৫০% ছাড়ে ভর্তির সুযোগ। অর্থাৎ আপনি পরবর্তী যে কোনো কোর্সে অর্ধেক ফি দিয়েই ভর্তি হতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের যে সকল কোর্স পরিচালিত রয়েছে তার মধ্যে রয়েছে আরবি প্রভাষক নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্স, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা লিখিত প্রস্তুতি কোর্স, আরবি ব্যাকরণ নাহু সরফ বেসিক টু অ্যাডভান্স কোর্স। প্রক্রিয়াধীন রয়েছে সহকারী মৌলভী আরবি লিখিত কোর্স, স্পোকেন এ্যারাবিক কোর্স। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্স পরিচালনায় রয়েছি আমি ফরিদ আহমদ আকন্দ, পরিচালক Journey to Arabic.